নমস্কার সকল দর্শক বন্ধু, আমার এই হরেক রকম আইটেম চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হরেক রকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ভিডিও শুরু করার আগে নতুন বছরের স্বাগতম জানিয়ে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। দেখতে দেখতে একটা বছরও পেরিয়ে গেল, আবার নতুন বছরও শুরু হয়ে গেল। তাই বছরের শুরুতেই আমরা সকাল সকাল স্নান করেই আমরা তিন ভাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের পক্ষীরাজকে নিয়ে মা দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমরা দক্ষিণেশ্বর মন্দিরে কিভাবে যাচ্ছি এবং আমাদেরকে কত টাকা খরচা হচ্ছে। খুবই কম টাকার মাধ্যমে আমরা পৌঁছে যাব মা দক্ষিণেশ্বরের মন্দিরে। তো আমাদের বাড়ি বারুইপুর মদারহাট। তো মদারহাট থেকে আমাদের স্টেশনে আসতে মাত্র পনেরো মিনিট সময় লাগে। তো আমরা স্টেশনে এসে আমাদের পক্ষীরাজ দুটোকে এই গ্যারেজে রাখছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই গ্যারেজে রাখার পর আমরা এবার যাবো প্ল্যাটফর্মে। আমাদের বারুইপুর স্টেশন থেকে দক্ষিণেশ্বর স্টেশন টিকিট মাত্র দশ টাকাতেই, তাই দশ টাকাতেই আমরা পৌঁছে যাব দক্ষিণেশ্বর স্টেশনে। আমাদের বারুইপুর চার নম্বর স্টেশনে আমাদের টিকিট কাউন্টার একটা আছে আর একটা এক নম্বর। চার নম্বর টিকিট কাউন্টারটা বন্ধ থাকায় আমরা পৌঁছে গেলাম এক নম্বর টিকিট কাউন্টারে, আর সেখান থেকে আমরা টিকিটটাকে কেটে নিলাম। সকাল সকাল তাড়াতাড়ি মায়ের মন্দিরে যাওয়ার জন্য এবং পূজা দিতে ভিড়ের হাত থেকে বাঁচার জন্য আমরা হঠাৎ করে ঠিক করলাম যে আমরা মেট্রো করে যাব। তাই আমরা বারুইপুর থেকে বালিগঞ্জ পর্যন্ত টিকিট কাটলাম মাত্র পাঁচ টাকাতেই, আর রিটার্ন টিকিট দশ টাকা। লোকাল ট্রেনে করে আমরা প্রথম যাব আমাদের নিকটবর্তী মেট্রো স্টেশন কবি সুভাষ মেট্রো স্টেশন, যেটা আমাদের নিউ গড়িয়াতে অবস্থিত। সেই কবি সুভাষ থেকে আমরা ডাইরেক্ট যাব আমরা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে মাত্র পঁচিশ টাকাতেই। তো নিউ গড়িয়া মেট্রো স্টেশনে আমরা নেমে গেছি এবং মেট্রো ট্রেনেও উঠে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। সমস্ত বন্ধুরা, তোমরা দক্ষিণ শাখা থেকে আসবে, তোমরা তোমাদের নিকটবর্তী স্টেশন থেকে ডাইরেক্ট দক্ষিণেশ্বর টিকিট কেটে নিয়ে তোমরা আসতে পারো, কিংবা তোমরা নিউ গড়িয়া থেকে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর স্টেশনে আসতে পারো। লোকাল ট্রেনে এলে তোমাদের কিন্তু শিয়ালদাতে প্রথম নামতে হবে, তারপর চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তোমাদেরকে কিন্তু ট্রেন চেঞ্জ করে দক্ষিণেশ্বর স্টেশনে যেতে হবে। তো আমরা অবশেষে অনেকটা মেট্রো করে আসার পর আমরা চলে এলাম বেলগাছিয়া স্টেশন, ঠিক দক্ষিণেশ্বর স্টেশনের ঠিক আগের স্টেশন। তো এবার অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এলাম, আমাদের দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। আর এই মেট্রো স্টেশনের পাশেও আমাদের রয়েছে আমাদের লোকাল ট্রেন স্টেশনটা একই, ঠিক আছে। তো এই মেট্রো স্টেশন থেকে আমরা কীভাবে এবারে মা দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে যাব সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে মেট্রো স্টেশন থেকে যারা আসছো তারা কিন্তু দেখবে যে নিচে বাইর পথ আছে, বাইর পথ দিয়ে তোমরা নিচের দিকে নেমে যাবে। ঠিক এইভাবে দেখে নাও রাস্তাটা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এখান থেকে নিচের দিকে নামার পর দেখবে যে মেট্রো স্টেশন, এখান থেকে কিন্তু তোমাদের যে টিকিটটা কেটেছিল কয়েনটা, সেই কয়েনটা কিন্তু তোমাদেরকে এখান থেকে দিতে হবে, ঠিক আছে? তো দেওয়ার পর তোমরা কিন্তু তারপর বার হতে পারবে, নাহলে কিন্তু তোমাদের ওখানে থেকে যেতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো আমরা টিকিটগুলো এখানে জমা দিয়ে দিলাম, আর তারপরেই আমরা বেরিয়ে গেলাম।
তো।
তো তোমরা কিন্তু টিকিটগুলো এখানে কিন্তু জমা দেবে, না হলে কিন্তু বার হতে পারবে না। তোমরা যারা সবসময় মেট্রো করে যাওয়া আসা করো তোমরা নিশ্চয়ই সবাই জানো। আর যেসব বন্ধুরা তোমরা এখনও মেট্রো চড়োনি তাদেরকে কিন্তু তোমাদের বলে দিলাম, তোমরা কিন্তু টিকিট নিয়ে আসতে পারবে না, তোমাদের কিন্তু টিকিটটা জমা দিতে হবে। তো এবার এখান থেকে তোমরা দক্ষিণেশ্বর মা দক্ষিণেশ্বরের মন্দিরে কীভাবে যাবে তোমরা দেখে নাও। তো এখান থেকে সাইড থেকে একটা রাস্তা আছে, রাস্তা থেকে বেরিয়ে যাবে। আর পাশ থেকে দেখবে যে একটা নিচের দিকে সিঁড়ি নেমে গেছে, আর তার পাশেই দেখবে একটা আমাদের স্বামী বিবেকানন্দ আর শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীর একটা মূর্তি মূর্তি আছে ওখানটায়, ঠিক আছে, দেয়ালের সঙ্গে। তো পাশে রিক্সা স্ট্যান্ড, কিন্তু ভুল করে তোমরা রিক্সাতে উঠবে না, ঠিক আছে? তো মেন রোড দিয়ে নিচে নামার পর দেখবে পাশ থেকে একটা ফুট ব্রিজ চলে গেছে। তো যারা লোকাল ট্রেনে আসো তাদেরকে কিন্তু এই ফুট ব্রিজ দিয়েই যেতে হবে, ঠিক আছে? তো এই ফুট ব্রিজ দিয়ে তোমরা উপরের দিকে উঠতে থাকবে আর পাশ থেকে যেতে থাকবে। তো আর যে সমস্ত বন্ধুরা তোমরা শিয়ালদা থেকে আসছো, তোমরা কিন্তু ডাইরেক্ট শিয়ালদা থেকে তোমরা দক্ষিণেশ্বর স্টেশনে তো চলেই যাচ্ছ, অসুবিধা নেই। তো সেখান থেকে আসার পরও তোমাদের কিন্তু এটা যেতে হবে। আর এই আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটার নাম হচ্ছে স্কাই ওয়াল ব্রিজ। এই ব্রিজটা শেষে কিন্তু আমাদের মা দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই দেয়াল চিত্র, যে দেয়ালে আমাদের যে মন্দিরের ছবিটা ছিল সেটা কিন্তু এর সামনে কিন্তু অনেক ছবি টবি তোমরা অবশ্যই দেখেছো অনেক মোবাইলে। তো এর সামনে সবাই ফটো টটো তুলছিল। আর এখান থেকে দেখো অজস্র দোকান চলে গেছে, প্রচুর দোকান এখানে। তো এখান থেকে মায়ের পূজার ডালা টালা সব কিছুই পাওয়া যায় এবং ভিতরে অনেক প্রচুর দোকান আছে, সেখান থেকেও তোমরা কিনতে পারো। তো এখান থেকেই কিন্তু তোমাদের কিন্তু ডালা মাত্র কুড়ি টাকা থেকে তোমরা কিন্তু পাঁচশো টাকার ডালাও কিনতে পারো। আর কিনলে এরকম একটা তোমাদের বিল স্লিপ টাইপের দেবে। তো আমরা জুতো টুতো সব কিছু এখানে একটা দোকানে আমাদের চেনাশোনা ছিল, সেখানে জুতো টুতো সব কিছুই রেখেছি, ব্যাগ ট্যাগও সব কিছু রেখেছি। কিন্তু তো মন্দিরের মধ্যে পূজা দেওয়ার জন্য তোমরা কিন্তু মোবাইল নিয়ে একদমই যেতে পারবে না। তো আমাদের তো তখন আমাদের যখন গেছিলাম তখন আমাদের বারণ ছিল, তো সেই জন্য আমরা আমরা কিন্তু ব্যাগের মধ্যে সুইচ অফ করে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা এখানে কিন্তু তোমরা নির্ভয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর ভিতরে কিন্তু ব্যাগ ট্যাগ রাখা যাচ্ছে, মোবাইলও রাখা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ওখানে তোমাদের কিন্তু ব্যাগ রাখতে, জুতো রাখতে, মোবাইল রাখতে কিন্তু টাকা নিচ্ছে পাঁচ টাকা দশ টাকা করে। তো এখানে দু নম্বর গেট, দু নম্বর গেট থেকে একদম নিচের দিকে নেমে গেলে আমাদের মা দক্ষিণেশ্বরের মন্দিরের মেন গেট। আর বন্ধুরা আমি কিন্তু প্রথমে কিন্তু পূজা দিয়ে এসেছিলাম, দিয়ে আসার পর কিন্তু আমি তারপর সব কিছু টাকা টাকা এখানে দিয়ে পূজার ডালার দামটাই শুধু দিয়েছি, আর অন্য কোনো টাকা দিতে এক্সট্রা লাগেনি। তারপরেই কিন্তু আমি ভিডিওটা করছি, ঠিক আছে? তো এখান থেকে এটাই হচ্ছে আমাদের মা দক্ষিণেশ্বরের মন্দিরের মেন গেট। তো মেন গেট থেকে ভিতর দিকে একদম সোজা ঢুকবে, ঢুকেই দেখবে যদি তোমরা দেখবে যে একটা শ্রীরামকৃষ্ণ দেবের একটা মূর্তি দেওয়া আছে, তাহলে ভাববে তোমরা ঠিক দিকেই এসছো। আর এখান থেকে দেখবে তোমাদের সাইডে তোমাদের একটা জায়গায় দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা। আর পাশেই দেখবে শৌচালয় আছে, যেটা বাথরুম। কারণ এখানে অনেকেই আসার সময় দেখলাম যে অনেকেই খুঁজছিল বাথরুম, তোমাদেরকে দেখা দেখিয়ে দিলাম বাথরুম। যদি তোমরা আসতে চাও তো এখানেও আসতে পারো, কারণ এটা জেন্টস টয়লেট আছে, পরে লেডিস টয়লেটও আছে, ঠিক আছে?
আর এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ আমাদের মন্দির। তো এসে সত্যি মন্দিরটাকে দেখে খুব ভালোই লাগলো আমাদের। আর অনেক দিন পর এই মন্দিরে ফিরে এসেছি, প্রায় দু তিন বছর পর। তো আর প্রচুর লোক দেখতে পাচ্ছ, প্রচুর দর্শনার্থীরা এসছে এখানে। এখানে পণ্য বিভিন্ন রকম দোকান পাটশালা আছে। আর আমাদের স্বামী বিবেকানন্দের মূর্তি স্ট্যাচু দাঁড়িয়ে আছে। তোমাদের পুজো তো দেওয়া হয়ে গেছিলো তোমাদের, তখন তো ভিডিওটা করা যায়নি। তো পরের পরবর্তী যে কিছু কিছু সিন তোমাদের কাছে তুলে ধরছি। দেখো এটা আমাদের গঙ্গার ঘাট। এইদিকে একদিকে কেউ খাওয়া দাওয়া করছে, কেউ স্নান করছে, বসে সেলফি টেলফি তুলছে, অনেকে বসে গল্প দিচ্ছে, আড্ডা দিচ্ছে, দাঁড়িয়ে সেলফি তুলছে, ফটো তুলতে সবাই ব্যস্ত। আর তো এইদিকে গঙ্গা, এটা আমাদের গঙ্গা নদী বয়ে বয়ে যাচ্ছে দক্ষিণ দিকে, ঠিক আছে, দক্ষিণ দিকে স্রোতটা যাচ্ছে। আর ঠিক ওপাশটাই তোমাদেরকে দেখাবো। দেখো এপারটা হচ্ছে এই যে ব্রিজটা, এই ব্রিজটার নাম তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো, ঠিক আছে? যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে বালির ব্রিজ, এটা হচ্ছে, ঠিক আছে। ওর ওপারটায় কিন্তু বেলুড় মঠ। আর বেলুড় মঠের ভিডিওটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে কিন্তু বলবো যে এখান থেকে বেলুড় মঠে তোমরা কীভাবে যাবে সহজে। তো দক্ষিণেশ্বরে এলে সবাই বেলুড় মঠ থেকেই ঘুরে যায়। তো এটা কীভাবে যাবে তোমাদের কিন্তু পরের পরবর্তী ভিডিওতে বলবো, এখন কিন্তু বলবো না। আর এরপরেও কিন্তু দেখো যে প্রচুর কিন্তু লোক প্রচুর জমা হয়েছে এখানে, ঠিক আছে। বসে আছে সবাই, স্নান টান করছে, কেউ সেলফি টেলফি তুলছে, ফটো তুলছে। আর দেখো কি দারুণ লাগছে আমাদের ব্রিজটা, জুম করে দেখাচ্ছি তোমরা দেখো, অজস্র খুব সুন্দর লাগছে ব্রিজ। এখান থেকে কিন্তু ট্রেন লাইনও চলে গেছে, আবার হাইওয়ে চলে গেছে পাশ থেকে এনএইচপি, আবার মেন রোডও চলে গেছে, গাড়ি টাড়িও যাচ্ছে ব্রিজের উপর থেকে। তো বন্ধুরা যারা যারা এখনও মায়ের কাছে আসোনি অবশ্যই মায়ের কাছে একবার অন্তত এসো, এসে পূজা দাও। তো অনেকদিন পর মায়ের কাছে এলাম, সত্যি মনটা খুব জুড়িয়ে গেল। আর এই যে লাইনটা তোমরা দেখছো না, এই লাইনটা না কিন্তু পূজা দেওয়ার লাইন। আমরা সকালবেলা যখন এসেছিলাম খুবই ভিড় ছিল, পুরো সেই ব্রিজটা দেখালাম, বালির ব্রিজ, বালির ব্রিজের মাঝামাঝি পর্যন্ত, নদীর মাঝামাঝি পর্যন্ত কিন্তু লাইন চলে গেছিলো। তা অনেকক্ষণ ধরে হাঁটার পর কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটা নিরামিষ দোকানে ঢুকলাম।
কত করে? তিরিশ টাকা প্লেট, পাঁচ পিস করে।
তো পাঁচ পিস করে কচুরি খাওয়ার পর আমরা কিন্তু এবার রওনা দেবো বেলুড় মঠের দিকে। তো বন্ধুরা দক্ষিণেশ্বরে এসে বেলুড় মঠে কিন্তু সবাই যায়, তো আমরাও যাবো, সেই জন্য এটাও কিন্তু একটা মায়ের দক্ষিণেশ্বরের মূর্তি। তো বন্ধুরা এটাই ছিল দক্ষিণেশ্বরের যাত্রা, আমরা কীভাবে দক্ষিণেশ্বরে এলাম তোমাদের কিন্তু দেখালাম। তো তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে ভিডিওতে এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর বেলুড় মঠে আমরা কীভাবে যাচ্ছি এবং কত টাকা খরচা হচ্ছে তোমরা কিন্তু নেক্সট ভিডিওটাকে অবশ্যই দেখো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বেলুড় মঠের ভিডিওতে।